হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকাল আমাদের যে ভিডিওটা নিয়ে আসছিলাম ওইটা ডেলিভারি আমাদের সম্পূর্ণ কমপ্লিট, এবং আজকে যে আমরা একটি ডেলিভারি দিব, ডেলিভারি প্রোডাক্ট, এটা আমাদের কালকে সকালে ডেলিভারি হবে। তো প্রোডাক্টটি হলো একটি ডিসপ্লে র্যাক। হ্যাঁ, এটি আপনি বাসা বাড়িতে কিচেন ক্যাবিনেট অথবা আপনার স্টোর রুম অথবা দোকান অথবা কনফেকশনারি, এই তো এভরিথিং এইসব জায়গায় আপনি এটা ইউজ করতে পারেন। এটাতে মানে অনেক জায়গা আছে। এটা আপনার হাইট হলো আট ফিট প্লাস পাশে হলো এটা চার ফিট, এটা ডিপটা হলো আঠেরো ইঞ্চি। তো এইটা আমাদের করা হলো আকিজ কোম্পানির এলবিনিউ কালার বোর্ড দিয়ে। তো এইটার পিছনে যেই বোর্ডটা ইউজ করা হয়েছে, পিছনে বোর্ডটা, এটা হলো আমাদের five M M P V C board. এটা হলো আহমেদ কোম্পানির পিভিসি বোর্ড। তো এইটার আমাদের এক একটা রেট পড়ছে নয় হাজার আটশো টাকা। তো আমাদের যে ভাইয়া অর্ডার করছে উনি আসলে একটি নতুন শোরুম দিতেছে, ওই জায়গার জন্য হিউজ পরিমাণ প্রোডাক্ট লাগবে, এই জন্য উনি আমাদের থেকে আর কি বিসমিল্লাহ করে চারটা প্রোডাক্ট অর্ডার করছে। আসলে আমাদের অনলাইনে কাস্টমারের সুবিধা মতো আমরা যতটুকু পাই ডিসকাউন্ট করে থাকি। উনি আমাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে আসলে এগুলো অনলাইন থেকে অর্ডার করছে। এগুলো মূলত যাবে হলো আপনার সোনারগাঁও, সোনারগাঁও এরিয়াতে যাবে। ওনার একটি কনফেকশনারি আছে, ওই জায়গায় যেন ইউজ করা হবে। হ্যাঁ, তো এটা আমি যদি আরেকটু ভালোভাবে দেখাই, আপনি এই জায়গায় হাত দিলেই বুঝতে পারবেন যে মালের মানে ভিতরে জায়গাটা কত বড়। মানে মাশাআল্লাহ খুব সুন্দর স্পেস, এটাতে মানে অনেক কিছু রাখা যাবে। একটা র্যাকের ভিতরে দুনিয়ার মালামাল রাখা যাবে। একটা র্যাক সাজাতেও কিন্তু অনেক টাকার প্রয়োজন আছে। ভাইয়া এগুলা কালকে ডেলিভারি হবে ইনশাআল্লাহ। তো ভাইয়া বলছে যে মালগুলা করার পরে ভাইয়ার হয়ে একটা ভিডিও করে দেওয়ার জন্য, বা আপনারা কাস্টমার আছেন, ভিউয়ার্সরা আছেন, তারা আসলে নিত্য নতুন ভিডিও চান আমাদের কাছ থেকে, আপনাদের সুবিধার্থে আমাদের এই ভিডিওগুলো করা। তো আমাদের এই যে চারটা প্রোডাক্ট, হ্যাঁ, চারটার সব মিলিয়ে আমাদের রেট পড়ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা। সেই জায়গা থেকে ডিসকাউন্ট ভাইয়ার জন্য করে আমরা এক একটা মালের রেট করেছি নয় হাজার পাঁচশো টাকা। তার মানে আমাদের রেট আসে আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা দিয়ে এত সুন্দর চারটি ডিসপ্লে র্যাক, হ্যাঁ, পাওয়া মানে অকল্পনীয়, চিন্তারও বাইরে। খুব সুন্দর ডিসপ্লে র্যাক মাশাআল্লাহ। আমি আমার মেস্তুরি সাহেব যিনি বানিয়েছে, আমি দেখার পর আমার নিজের কাছে পছন্দ হয়ে গেছে। মানে ভিতরে এত পরিমাণ স্পেস, আঠেরো ইঞ্চি, তার মানে দেড় ফিট। যে জায়গায় আমরা এক ফিট করে র্যাক বানিয়ে থাকি, সেই জায়গায় আমাদের এক একটা র্যাকের ডিপ হলো আপনার আঠেরো ইঞ্চি। হ্যাঁ, এগুলো হাইট হলো আট ফিট। আমাদের প্রতিটা প্রোডাক্টই আকিজ দিয়ে করা, প্লাস পিছনের বোর্ডটা আমাদের সুপার কোম্পানির বোর্ড দিয়ে করা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো আশা করি যারা যারা আমাদের ভিডিও দেখেন বা আমাদের সাবস্ক্রাইব করেন, লাইক করেন, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। না টেনে দেখলে আসলে সম্পূর্ণ ভিডিও ভিতরে কি আছে ওইটা বুঝতে পারবেন। আসলে প্রথম থেকে আইটা দিলে তো কিছু বোঝা যায় না, তাই না? আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন, বুঝবেন, তারপর পছন্দ হইলে নিজের মনে করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজাইঘর কোম্পানি থেকে মানে ন্যায্য মূল্যে আপনার মন মতো ঘর গোছানোর জন্য যেই কোনো ফার্নিচার, পড়ার table, bookshelf, wardrobe, tester, plus dressing table, plus তিন পার্ট আলমিরা, U V board, cash table, computer table, মানে এভরিথিং ফার্নিচারের যত আইটেম আছে সকল আইটেম আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। সো আর দেরি কিসে, আপনার মন মতো ঘর সাজাতে এখনই অর্ডার করুন সাজাইঘর পেজে। সো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।